জ্যৈষ্ঠ মাসের ফল আম আর কাঁঠালের আইসক্রিম। হুম, দারুণ টেস্ট, দারুণ মজা এই আম কাঁঠালের আইসক্রিম। কাঁঠাল আর আমের আইসক্রিম বানাতে দেখছেন আমি নিয়েছি দেশি জাতের একটি লেটকা কাঁঠাল, তারপর নিয়েছি দেশি জাতের গাছ পাকা একদম ফ্রেশ দুইটি আম। এগুলি একসাথে অ্যাড করে কাঁঠাল আর আমের আইসক্রিম বানানো হবে। প্রথমে লেটকা কাঁঠাল ভেঙে তারপর বিচিগুলিকে এভাবে সরিয়ে নেবেন, তারপর লেটকা কাঁঠালটাকে চালনায় করে এভাবে চালনা দিয়ে রসটা আলাদা করে নেবেন। দেখছেন কাঁঠালের রস আর পাকা আম, সুমিষ্ট আম। তো এগুলি এখন কাঁঠালের রস আর আম একসাথে ব্লেন্ডার করে নিতে পারেন আপনারা। যেহেতু আমার ব্লেন্ডার নেই, আমি হাতে চিপে নিব একসাথে করে, তারপর এটা আইসক্রিমের ফরমাতে দিব। দেখছেন আমি আমটাকে চিপে নিচ্ছি কাঁঠালের রসে। খুব রসালো, সুমিষ্ট, একদম গাছ পাকা দেশি আম এটা। দেখছেন আম কাঁঠাল একসাথে মিশানো হয়ে গেছে। এখন যা করবেন, অল্প সাদা চিনি দিয়ে দিবেন, গুঁড়ো দুধ দিয়ে দিবেন। আপনারা চাইলে তরল দুধও দিতে পারেন গাভীর, আমি তো আমি গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লবণও দিতে পারেন, তো আমার কাঁচা লবণটা পছন্দ না, সেহেতু আমি দিচ্ছি না। এখন এটাকে যেইভাবে নাড়াচাড়া করে ভালো করে মিক্সচার করে নেবেন। আপনারা চাইলে এই যে দুধটা, গুঁড়ো দুধটা, এটাকে জাল করে তরল করেও দিতে পারেন, এভাবেও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী সেটা। তো আমার সব কিছুই একসাথে মিক্স করা হয়ে গেছে, দেখছেন। তো আমি আগেও বলেছি এখানে যা যা মিক্স করেছি, পাকা কাঁঠালের রস, সাথে পাকা আম, সাদা চিনি, তারপর গুঁড়ো দুধ, এগুলো একসাথে মিক্সচার করে নিয়েছি আমি আইসক্রিম বানানোর জন্যে। দেখছেন দারুণ চমৎকার একটা স্মেল বাহির হচ্ছে, পাকা কাঁঠাল, পাকা আম, এবং কতটুকু গাঢ় হয়েছে রসটা দেখছেন আপনারা। এভাবে আপনারা করে নেবেন। দেখছেন এখন আমি এটাকে এই যে ফরমাতে দিয়ে দিব কাঁঠাল আমের রসটাকে। দেখছেন ফ্রেমে আইসক্রিম ঢালা শেষ। এখন এই কাঠিগুলিকে এই যে এভাবে দিয়ে দিব, প্রত্যেকটা এভাবে দিয়ে দিব। দেখছেন আমার ফ্রেমে আইসক্রিম ঢালা শেষ, কাঠি লাগানো শেষ। এখন এটা ডিপ ফ্রিজে রাখা হবে বারো থেকে চব্বিশ ঘন্টা। তারপর আমরা সবাই একসাথে এই আম কাঁঠালের তৈরি আইসক্রিম খাবো। তো প্রস্তুত আম কাঁঠালের আইসক্রিম, এবার বরফ হওয়ার পালা। এই ডিপ ফ্রিজে এটা থাকবে বারো থেকে চব্বিশ ঘন্টা, তারপর জমাট হবে, তারপর আমরা সবাই খাবো। জমাট বরফ হয়ে গেল। জ্যৈষ্ঠ মাসের ফল আমার কাঁঠালের আইসক্রিম, এবার পরিবেশনের পালা।
হুম, দারুণ টেস্ট, দারুণ মজা এই আম কাঁঠালের আইসক্রিম। আপনারা সবাই বাসা বাড়িতে বানিয়ে টেস্ট করবেন, দারুণ টেস্ট, দারুণ মজা আম কাঁঠালের আইসক্রিম। যে যেখানে আছেন আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।